অক্ষয় তৃতীয়া মহোৎসব দুই হাজার চব্বিশ দশই মে শুক্রবার। অক্ষয় তৃতীয়ার দিন যে কাজগুলি আমাদেরকে করতে হবে, যে ষাটটি কাজ আমরা অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও করব না। এই মহিমান্বিত দিনে যা করবেন তাই অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিনে বিশেষ কিছু কাজ করলে আপনি ভগবানের অনেক অনেক কৃপা লাভ করবেন। আবার কোনো খারাপ কিছু করলেও সেটি বাজেভাবে অক্ষয় হয়ে থাকবে। প্রথমেই আমরা জেনে নিব এই দিন আমাদেরকে কি কি করতে হবে। এক, অক্ষয় তৃতীয়ার দিন ব্রাহ্ম মুহূর্ত বা অন্তত সূর্যোদয়ের পূর্বে শয্যা ত্যাগ করে স্নান করবেন। বিশেষ করে গঙ্গা স্নান বা নিকটস্থ কোনো নদীতে স্নান করতে চেষ্টা করবেন। দুই, আপনার দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করবেন। তিন, শ্রদ্ধা ও নিষ্ঠা সহিত ভগবানের সেবা পূজা ও ঘৃত প্রদীপ দ্বারা ভগবানের আরতি করবেন। চার, যেহেতু এই তিথি ভগবানের অত্যন্ত প্রিয়, তাই এই বিশেষ তিথিতে আপনাদের রান্নাঘরে চুলো পরিষ্কার করে বিবিধ প্রকার ভোগ যেমন পায়েস, মিষ্টি জাতীয় ভোগ রন্ধন করে ভগবানকে নিবেদন করতে চেষ্টা করবেন। পাঁচ, ভগবানের শ্রীচরণে অধিক সংখ্যক তুলসীপত্র অর্পণ করুন। বিশেষ করে একশো আট জোড়া তুলসীপত্র অর্পণ করতে চেষ্টা করবেন। ছয়, ভগবানকে ওই দিন পুষ্পমাল্য বানিয়ে নিবেদন করতে পারেন। সেই সাথে ভগবানকে ওই দিন বেশি বেশি পরিমাণ পুষ্প নিবেদন করুন। সাত, তুলসী মহারানীর সেবায় ভগবান সবচেয়ে অধিক প্রীত হন, তাই এই তিথিতে আপনারা তুলসী মহারানীর মূলে জল দান করুন। সকাল সন্ধ্যা চারবার করে তুলসী পরিক্রমা করুন। আট, বৈশাখের আবহাওয়া অত্যন্ত রুক্ষ, যার কারণে চারদিকে প্রচণ্ড উষ্ণতা পরিলক্ষিত হয়। এই তিথিতে আপনি ভগবানের শ্রী বিগ্রহের অঙ্গে চন্দন লেপন করে ভগবানের শ্রীঅঙ্গকে শীতলতা প্রদান করুন। এতে ভগবান অত্যন্ত প্রীত হবেন। নয়, পিতামাতার চরণ স্পর্শ করে প্রণাম করুন। দশ, বসুন্ধরা বা ধরিত্রী মাতা এবং সূর্যদেবকে প্রণাম করবেন। এগারো, যেহেতু এই তিথি শ্রীহরি অত্যন্ত প্রিয় তিথি, তাই আপনারা এই দিনে অধিক হরিনাম জপ করুন এবং আপনার এলাকায় বা আশেপাশে নগর সংকীর্তন করতে পারেন। বারো, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা শ্রীমদ্ ভগবদ্ গীতা ও অন্যান্য ধর্মীয় গ্রন্থ অধ্যয়ন করতে চেষ্টা করুন। তেরো, সর্ববিঘ্ন বিনাশক ভগবান শ্রী নৃসিংহদেবের একশো আটটি নাম পাঠ করুন। চোদ্দ, যত বেশি বেশি সম্ভব তত পরিমাণ কৃষ্ণ কথা বা শ্রীহরির লীলামৃত শ্রবণ করবেন। পনেরো, বৈষ্ণব ব্রাহ্মণ ভগবানের অত্যন্ত প্রিয়, তাই আপনারা এই তিথিতে কোনো বৈষ্ণবকে ব্রাহ্মণকে গৃহে নিমন্ত্রণ করে ভোজন করালে ভগবান অত্যন্ত প্রীত হবেন। এখন আমরা জানব এই অক্ষয় তৃতীয়ার দিন যে সাতটি কাজ ভুলেও করা যাবে না।
অক্ষয় তৃতীয়ার দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল প্রভৃতি আমিষ দ্রব্য কোনোভাবেই গ্রহণ করবেন না। দুই, যেই কোনো প্রকারের নেশাদ্রব্য যেমন চা, কফি, পান, তামাক, বিড়ি ইত্যাদি অক্ষয় তৃতীয়ার দিন গ্রহণ করবেন না। তিন, এই দিনে আপনারা তাস, পাশা, জুয়া খেলা আদি দ্রুত ক্রীড়া সম্পূর্ণরূপে বর্জন করবেন। চার, অক্ষয় তৃতীয়া তিথি যেহেতু পবিত্র তিথি, তাই এই তিথিতে এই দিনে অবৈধ যৌনসঙ্গ এবং মেলামেশা সম্পূর্ণ অনুচিত। পাঁচ, অক্ষয় তৃতীয়ার দিনে অন্য কারোর সমালোচনা করা, ঈর্ষা করা, অন্যের ক্ষতি সাধনমূলক কোনো কাজ করবেন না। ছয়, অক্ষয় তৃতীয়ার দিন কোনোভাবেই প্রাণী হত্যা, প্রাণী হিংসা, জীব হত্যা করবেন না। এবং সর্বশেষ সাত, এই দিনে মিথ্যা কথা বলা থেকে সম্পূর্ণরূপে বিরত থাকবেন। ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে সহায়তা করুন। হরে কৃষ্ণ।